আজকের যে ঘটনাটা, আচ্ছা, যেহেতু আপনি ডাক্তার প্রতিনিধি হিসেবে আসছেন, কি আসলে আপনারা কি জাজ করলেন এবং কি সার্বিক অবস্থা
আমি সার্বিক অবস্থা দেখেছি, আমার সাথে ইউএনও মহোদয় ছিলেন। এখানে আমি রোগীর আগের অপারেশনের আগের যেই টেস্টগুলো, যেগুলো প্রি অ্যানেস্থেটিক চেক আপ বলে, রক্ত পরীক্ষা, ডায়াবেটিস, শরীরে রক্ত কতটুকু আছে, আর কোনো কিডনি বা লিভারে কোনো প্রবলেম আছে কিনা, হার্টে কোনো সমস্যা আছে কিনা, সব রিপোর্টই তার দেখেছি, সব রিপোর্টই নর্মাল আছে। এবং আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে অপারেশন থিয়েটারটা দেখেছি। সেখানে একটা অপারেশনের জন্য মেজর যে ইনস্ট্রুমেন্ট বা মেশিনগুলো লাগে সেগুলো এখানে সবই আছে। এবং আমি জানতে পেরেছি যে আমাদের লোহাগড়া হাসপাতালেরই দুইজন সার্জারি ডক্টর তারা অপারেশন করেছেন। তারপরেও it was just an accident. যে কোনো অপারেশন, যে কোনো ছোটোখাটো সার্জিক্যাল প্রসিডিউরে একটা ঝুঁকি থাকবে এবং এই ঝুঁকিটা নিতে হবে। একটা সামান্য প্যারাসিটামল খেলেও কিন্তু লিভারের সমস্যা হতে পারে, সামান্য প্যারাসিটামল খেলেও। তো এই জন্য জ্বর হলে কি আমরা প্যারাসিটামল খাবো না? অবশ্যই খাবো। সেরকম যে কোনো এখানে আমাদের অপারেশন করার যে অ্যানেস্থেশিয়া দেওয়ার যে ওষুধটা, সেই ওষুধটা ফিজিওলজিক্যাল ডোজে দিলেও অনেক সময় রোগীর সমস্যা হতে পারে। সুস্থ মানুষের যার হার্টে কোনো সমস্যা নেই তারও কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। এগুলো আমাদের সবারই মানতে হবে, মেনে তারপর অপারেশন করতে হবে। এটা আমাদের সবার মানতে হবে। এবং আমার ধারণা মতে রোগীর কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, সে কারণে রোগীটা এক্সপায়ার করেছে। আমার অবজারভেশন এটাই মনে হয়।
আপনারা যে ডাক্তার প্রতিনিধি দল এসেছে এবং আপনি উপস্থিত ছিলেন, সেক্ষেত্রে স্যার আপনারা কোনো অসঙ্গতি পেয়েছেন কিনা বা সিদ্ধান্তটা কি আসছে?
আমরা আসলে এসেছিলাম, আমরা সবার বক্তব্য নেওয়ার চেষ্টা করেছি। রোগীর পক্ষ থেকে রোগীর হাজব্যান্ড, তার ভাই বা অন্যান্য যারা সংশ্লিষ্ট ছিলেন তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করেছি। তারা আমাদের কাছে যেটি বলেছেন যে যেহেতু এটি একটি স্বাভাবিক মৃত্যু হয়েছে এবং এই মৃত্যু স্বাভাবিক হিসেবে মেনে নিয়ে তারা এটার এগেনস্টে যেহেতু কোনো মামলা মোকদ্দমায় যেতে চান, সুতরাং এটি নিয়ে আর আমরা আগাতে পারি না, যেহেতু বাদী যদি অভিযোগ না দেয়, এটি একটি বিষয়। তবে আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে হসপিটালে অপারেশন থিয়েটারে আমাদের সম্মানিত ডক্টর আছেন, উনি বলেছেন যেটি এই অপারেশনের জন্য প্রয়োজন ছিল সবই ছিল, বাট আমাদের যে আইন আছে সেই আইন অনুযায়ী সেই লিস্টে যেটি আছে প্রায় 36টির মতো কম্পোনেন্ট, সেখানে আমরা দেখেছি প্রায় 3-4টির মতো কম্পোনেন্ট ছিল না, বাট সেটা এটার জন্য আসলে এই অপারেশনের জন্য প্রয়োজন না। তবে আমরা এটাকেও অপরাধ হিসেবে গণ্য করে নিয়ে আমাদের যে বেসরকারি মেডিকেল ক্লিনিক যে অধ্যাদেশ আছে সেই অধ্যাদেশ অনুযায়ী আমরা তাদেরকে একটা জরিমানা করেছি। এই আইন অনুযায়ী আসলে এখানে সর্বোচ্চ জরিমানা করার বিধান আছে 5,000 টাকা, আমরা সেটি জরিমানা করেছি। আরেকটি বিষয়, আপাতত এটা বিশেষজ্ঞ যিনি আর কি ওটি বিশেষজ্ঞ, এরকম বিশেষজ্ঞ মতামত ছাড়া আমরা আপাতত ওটিটা বন্ধ রাখতে বলেছি।
ঠিক আছে, thank you.